তো এই বারান্দার গ্রিল এবং দরজা আপনাদেরকে কোনোদিনও রং করতে হবে না, কোনোদিনও মরিচাও আসবে না। তাই আপনার স্বপ্নের মতো বাসা বাড়িটাকে তৈরি করতে গেলে স্বপ্নের মতো একটা ডিজাইন আপনি লাগাতে পারেন। তাই নতুবা আমাদেরকে নক করলে আমাদের কাছে অনেকগুলি ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে পাঠিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বারান্দার কিছু গ্রিল এবং বারান্দার দরজা। তো এই বারান্দার গ্রিল এবং দরজা আপনাদেরকে কোনোদিনও রং করতে হবে না, কোনোদিনও মরিচাও আসবে না এবং কি কোনোদিনও ম্যাগনেটও ধরবে না। কারণ প্রতি বছরে রং করা একটা ঝামেলা। যদি আপনি এমএস প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করেন, তাহলে এমএস প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করলে আপনাদেরকে বছরে বছরে রং করতে হবে, নতুবা মরিচাই খেয়ে ফেলবে। আর যদি আপনারা একটু কস্টিং বেশি করে যদি এসএস দিয়ে কাজগুলো করেন, তাহলে অবশ্য আপনাদের কোনোদিনও মরিচা আসবে না এবং দেখতে মার্শাল্লাহ অনেক চমৎকার দেখা যাবে। এই এসএসের প্রোডাক্ট লাগানোর ফলে আপনার বাসা বাড়ির কোয়ালিটি মানটা একটু হলেই কিন্তু বেড়ে যাবে। কারণ এই সব কিছু প্রোডাক্টের একটু ভ্যালু থাকে বা একটু মানসম্মত থাকে। তারপরে এমএসের চেয়ে এসএসের মানটা একটু বেশি। সম্মানিত দর্শক, এই এসএসের প্রোডাক্ট যে কোনো লোক দেখলেই অবশ্য পছন্দ করবে। একটু শৌখিন টাইপের যারা লোক, তারাই অবশ্যই প্রোডাক্টগুলো লাগিয়ে থাকে। তাই আপনার স্বপ্নের মতো বাসা বাড়িটাকে তৈরি করতে গেলে স্বপ্নের মতো একটা ডিজাইন আপনি লাগাতে পারেন। তাই যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের এই ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, এখানে স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্য আমাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবেন। তাহলে অবশ্য আমরা সেই হিসেবে আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো। নতুবা আমাদেরকে নক করলে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। সেই ডিজাইন অনুপাতে আপনি অবশ্য কাজগুলো কনফার্ম করতে পারেন। আর ডিজাইন অনুপাতে মালের থিকনেস অনুপাতে অবশ্যই স্কোয়ার ফিটগুলো হয়ে থাকে। যেমন সিম্পলভাবে যে ডিজাইনগুলো হয়ে থাকে, half by half box up দিয়ে 400 টাকা স্কোয়ার ফিট, 350 টাকা স্কোয়ার ফিট, নতুবা 500 টাকা স্কোয়ার ফিট, মালের মোটা পাতলা থিকনেসের উপর দামগুলো হয়ে থাকে। অনেকজনে আপনারা প্রশ্ন করেন, ভাই অনলাইনে তো চিটার বাটপারি অনেকজনে অনেক কিছুই করতেছে। তাই অবশ্য এখান থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ আমাদের দুইটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, দুইটা প্রতিষ্ঠানে যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলো অবশ্য আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তাই নিঃসন্দেহে আমাদের এখানে অর্ডার দিতে পারেন। আমাদের ঠিকানা উত্তরবঙ্গ জেলা দিনাজপুর চিরিরবন্দর সদরে আমাদের কারখানা, এবং কি কমেন্ট বক্সে আমাদের পরিপূর্ণ ডিটেলস, অ্যাড্রেস, লোকেশন সব কিছু দেওয়া থাকবে। আপনি চাইলে সেখান থেকে অবশ্য দেখতে পারেন। আর যদি ফিজিক্যালি আমাদের কারখানা আসতে চান, তাহলে অবশ্য দিনাজপুর জেলা চিরিরবন্দর সদরে আসলে আমাদেরকে খুঁজে পাবেন বা এই লোকেশনে নিয়ে আসবে আপনাদেরকে। তো সম্মানিত দর্শক, বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করে থাকি, যেমন স্টিলের বক্স দরজা, উইন্ডো, গ্রিল ইত্যাদি প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। অর্থাৎ একটি বিল্ডিংয়ের এমএস এবং এসএসের এবং থাই যে কোনো প্রোডাক্ট অবশ্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের 20% টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। বদবাকি 80% টাকা যখন আপনাদের ঠিকানায় মালগুলো কুরিয়ারে চলে যাবে, তখন বদবাকি 80% টাকা দিয়ে মালটা আপনারা রিসিভ করতে পারবেন। আর ডেলিভারি খরচা যদি 10টির নিচে যে কোনো প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে ডেলিভারি খরচা 50% আপনাদের, 50% আমরা বহন করে থাকি। আর যদি বেশি পয়সা প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে সম্পূর্ণ মালগুলো আমরা ডেলিভারি ফ্রি করে দিয়ে থাকি। যদি পিক আপে মালগুলো পৌঁছাতে হয়, তাহলে পরিপূর্ণ মালগুলো আপনাদের বাসা বাড়ি যাওয়া পর্যন্ত রিস্কটা আমাদের। তো সম্মানিত দর্শক, ভিডিওটি আর বেশি বড় করব না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।